আমি যেন সেই কাজ
করি ভালো মনে চেষ্টা করব।
করি ভালো মনে। আগামীকাল এই কবিতাটা সুন্দর করে লেখে সুন্দর করে উপস্থাপন করবো, আমি দেখবো, সবার কথা দেখবো। ওকে, আজকের মতো স্কুল এখানে ছুটি। বিশেষ করে কাশেম এবং মালা সুন্দর করে কবিতা লিখে আনবা।
এ আপা আসেন জায়গা,
আমার মারলে আমি জায়গা। আসো।
এই শুনছো,
আমারে ডাকছো?
আমি কি তোমার নাম ধরে ডেকেছি?
তাহলে নাম ধরে ডাকলে তো আমার এই কষ্টটা করণ লাগতো না।
তোমাকে ডাকিনি,
তো কারে ডাকছো?
তোমার ওই সঙ্গীকে ডেকেছি।
আমার সঙ্গে কেন ওই যে পিচ্ছিটা রে?
Hello hello.
তা কোনটা?
তোমার পিছনে দেখো।
ও কাশেম ভাই রে, ও শালা কাশেম ভাই রে, তোর কপালটা আমার লগে। কাশেম ভাই, আমি কেন যে কাশেম হয়ে জন্মাইলাম না রে, জীবনে ভুল করছি। তাই হুন কাশেম ভাই, সুযোগ যখন একটা পাইছস, এই চান্স কিন্তু ছাড়িস না। আমি যা করবার পিছনে থেকে করবার।
কি বলছো আবল তাবল?
ওই যে ডাকতেছে, আরে যাও না, ডাকতেছে।
আগে শুনি সে কি বলে। ঠিক আছে, তুমি যাও।
এই যে কাশেম ভাই, সাবধানে যেও কিন্তু।
হ্যালো
বলবে মালা,
বন্ধু কাশিম, তুমি কি বলতে পারো আমি তোমাকে কেন এত ভালোবাসি?
বলো। আরে বাবা, কি বলছো তুমি? আমি কি করে বলবো তুমি আমাকে ভালোবাসো? আমি কি কোনোদিন বলেছি যে আমি তোমাকে ভালোবাসি?
এই তো তুমি বোঝো না। কেন তুমি শোনোনি? ওই তো সেদিন আকমলের সঙ্গে নূরজাহানের বিয়ে হয়েছে, তাকে তুমি জানো না?
আমি জানি আকমলের সঙ্গে নূরজাহানের বিয়ে হয়েছে, সেটা আমি জানি এবং নিজ চোখে দেখেছি, কিন্তু তোমার সঙ্গে তো আমার বিয়ে হয়নি আর কোনোদিন হতে পারেও না। তাই বলছি কি, এমন আশ্চর্য কথা তুমি বলতে যেও না মালা।
বন্ধু কাশিম, তুমি সত্যি একেবারে বোকা। মেয়েদের চোখ দেখলে কি তুমি বুঝতে পারো না?
কি বলতে চাও?
বন্ধু, তুমি আর আমাকে কাঁদিও না।
আরে ধ্যাত্তেরি, আমি কি স্কুলের মাস্টার যে তোমাকে বেত্রাঘাত করি আর তুমি কাঁদো? আমাকে যেতে দাও মালা।
আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করিলাম তো ও মা। আমি তোমার চিরদাসী, তুমি আমার প্রাণপতি, স্বামী রূপে বরণ করিয়া ও মারে।
তুমি হলে বাদশার মেয়ে,
তাতে কি,
আমি হই গরিবের ছেলে,
আমার কোনো সমস্যা নেই।
তোমার সনে কেমনে হবে মালা বিয়ে গো।
যার লাইগা যার পরাণ কান্দে, কান্দে রে দুই আখি, সে কি ঘরে রইতে পারে বন্ধুরে না দেখি। যার সনে যার ভালোবাসা, নয় সে ফকির নয় সে বাদশাহ, ভালোবাসা বাদশাহ ফকির মানে না।
ছাড়ো মালা, আরে বাবা কেউ দেখবে তো, নির্লজ্জ বেহায়া নারী। শোনো মালা কই তোমারে, ভেবে দেখো মনে,
ভেবে
কলঙ্ক হইবে যদি পাড়ার লোকে শোনে।
তাতে আমার কিচ্ছু যায় আসে না।
শুনিলে তোমার পিতা
তাতে কি হবে?
নিবে কেটে আমার মাথা,
না কাশিম,
তোমার শোনে আর না হবে মালা দেখা গো।
পিতা মাতা জন্মদাতা আর তো কিছু নয়,
কি বলতে চাও তুমি?
বিধাতা কর মেরু কর্তা সকল শাস্ত্রে কয়। বিধি যদি লিখে থাকি তোমার মিলন আমার সাথে, কি করিবে আমার পিতা মাতা গো।
ভুল করছো মালা, তুমি বড্ড ভুল করছো। একটিবার তুমি চিন্তা করে দেখেছো, তুমি হচ্ছ বাদশা জাদি, আমি হচ্ছি সাধারণ একটা লাঠিয়ালের ছেলে, তোমার সঙ্গে আমার প্রেম প্রীতি কিছুতেই হতে পারে না মালা।
তুমি ভুল করছো কাশিম, তুমি হয়তো জানো না আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
মালা,
পিতা মাতা জন্মদাতা সকল শাস্ত্রী কয়, বিধাতা কর্মের কর্তা। তুমি কি জানো না কাশিম, আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
ছি মালা, একটিবার তুমি চিন্তা করে দেখাও, এই কথাটা যদি এই সমাজ জানতে পারে, তোমার কানে তোমার পিতা যদি শুনতে পারে, তাহলে কি হবে জানো? এই সমাজ তোমার পিতারকে কলঙ্ক দেবে মালা, কলঙ্ক দেবে।
কলঙ্ক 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 যখন সারা দেশে ছড়িয়ে পড়বে আর তোমাদের মুখে চুনকালি পড়বে, তখন বুঝবে কলঙ্ক কাহাকে বলে।
আশ্চর্য ব্যাপার, তুমি এমনি ভাবে আমাকে বলছো যেন আমি মালাকে ভালোবাসার কথা বলেছি। শোনো, আমি কোনোদিন মালাকে ভালোবাসার কথা বলিনি, মালাই আমাকে ভালোবাসার কথা বলেছে। আর শোনো মালা, তোমাকে যাবার বেলা একটা কথা বলে যাচ্ছি, ঠিক এমনি ভাবে স্কুলে এসে আমার পিছনে লেগে থেকো না, আর যদি থাকো তাহলে কিন্তু বিশেষ ভালো হবে না মালা।
দাঁড়াও মালা, শোনো
তুই ছাই দিলি তো সব পণ্ড করে, এত কষ্ট করে এত দূর এসেছি, তুই কি আর বলবার সময় পেলি না?
শোনো মালা, তুমি হয়েছে বাদশা জাজি, তোমার বিয়ে হবে কোনো রাজকুমারের সাথে। তোমার যদি কাশেম ভাইয়ের সাথে বিয়ে হয় তাহলে দুঃখ কষ্টের শেষ থাকবে না। তাই বলছি তুমি তাকে ভুলে যাও।
না মর্জিনা না, এ কথা তুই অন্তত বলিস না।
কাশেমকে যে আমি অনেক ভালোবাসি, ওকে ছাড়া যে আমি কিছুতেই বাঁচতে পারবো না মর্জিনা।
তুমি তা আমার কাছে তো বলনি, অনেক দিন যাবৎ হয় খেয়াল করছি তুমি খাওয়া নেই নাওয়া নেই, কি যেন ভাবছো, তাও তুমি আমাকে কিছু বলছো না।
সিপাহসালার গোলামটাকে পাঠিয়েছে ওই আলীগড় যুদ্ধে। সিপাহসালার গোলাম কা এখনো যুদ্ধ হতে ফিরে আসছে না কেন? তবে কি সেই সিপাহসালার গোলাম কা আলীগড় যুদ্ধে পরাজয় বরণ করবে নাকি বীর বেশে ফিরে আসবে? আমি ভাবছি এখনো গোলাম কা ফিরে আসছে না কেন? তবে কি?
না জাহাপনা, আমি বিজয় উল্লাসে ইবনে আজিজকে পরাস্ত করে আমি দরবারে ফিরে এসেছি।
মারহাবা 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 গোলাম খা, এই জন্য আমি তোমাকে তো প্যার করি গোলাম খা।
সম্রাট,
বলো।
আলিগড় যুদ্ধে যাবার পূর্বে আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যদি আপনাকে আলিগড় যুদ্ধে জয়লাভ করে দিতে পারি তাহলে আপনি মিশরের সেরা রত্ন আমার হাতে তুলে দেবেন।
হ্যাঁ সিপাহসালার গোলাম খা, আমি ওয়াদা করেছিলাম তোমার কাছে ওই আলীগড় যুদ্ধে জয় হতে পারলে আমার একমাত্র কন্যা শাহজাদি মালাকে আমি তোমার হাতেই তুলে দেব। কিন্তু
কিন্তু কি সম্রাট?
সিপাহসালার গোলাম খা, আমি দেখতে পাচ্ছি মালা যেন বড্ড অসুস্থ হয়ে পড়েছে। সে যেন কি দিন রাত কি ভাবে আর লিখে আমি বুঝতে পারছি না, সে যে বড্ড অসুস্থ হয়ে পড়েছে।
সম্রাট, আমি যুদ্ধ থেকে ফিরে যখন রাজধানীতে প্রবেশ করেছি তখন দেখেছি মালা সখীগণের সাথে হাসতে হাসতে মহলে যেতে, আমি তাকে অসুস্থর মতো বুঝতে পারিনি।
বলো। গোলাম খা, মানুষের উপর থেকে বোঝা যায় না সুস্থ না অসুস্থ।
সম্রাট,
আমি তার পিতা, আমি তার জন্মদাতা পিতা, সে আমার একমাত্র কন্যা, আমার কলিজার টুকরা। আমি জানি, আমি জানি আমার মালা অসুস্থ হয়ে পড়েছে, তাই তো সে নাওয়া খাওয়া ছেড়ে দিয়ে দিন রাত কি যেন ভাবে আমি বুঝতে পারছি না। সত্যিই গোলাম খা, আমার একমাত্র কন্যা বড্ড অসুস্থ হয়ে পড়েছে।
বলুন সম্রাট, আমি কি করতে পারি?
সিপাহসালার গোলাম খা, তুমি যাবে এই মুহূর্তে কবিরাজের বাড়িতে, এমন করে হোক কবিরাজকে এনে আমার একমাত্র কন্যা শাহজাদি মালাকে সুস্থ করবে। তারপর আমি তোমার হাতে আমার কন্যাকে তুলে দেব। আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি কথা দিয়েছি, আমি ওয়াদা করেছি, আমি আমার ওয়াদা পালন করবো। তুমি যাবে এই মুহূর্তে আমার আদেশ নিয়ে ওই কবিরাজের বাড়িতে, ওকে এনে আমার মাকে সুস্থ করবে। আজ আমি বড্ড ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েছি, বিশ্রাম আমার একান্ত প্রয়োজন। তাই আমি দরবার আজকের মতো এখানেই সমাপ্তি করছি।
বাদশাহ আমির আমাকে আলীগড় যুদ্ধের সময় প্রতিশ্রুতি দিয়েছিল, আমি যদি জয়লাভ করে আসতে পারি তাহলে তার একমাত্র কন্যাকে আমার হাতে তুলে দেবে। তিনি কি ভুলে গেছেন? না, ভুললে চলবে না। আমার বুদ্ধি দিয়ে, আমার শক্তি দিয়ে আমি চাই আমার জীবনের বিনিময়ে হলো শাহজাদি মালাকে বিয়ে করে আমি হতে মিশরের ভবিষ্যৎ জামাতা।
হ্যালো।